রহমান রহিম। Kulaura ফুটবল রেফারি এসোসিয়েশনের আয়োজনে Kulaura রেফারি ফুটবল রেফারি এসোসিয়েশনের অন্যতম সিনিয়র সদস্য সৈফুদ্দিন বিদেশ গমন উপলক্ষে আজকে আমরা Kulaura ফুটবল রেফারি এসোসিয়েশনের পক্ষ থেকে ছোট্ট করে একটি সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা Kulaura ফুটবল রেফারি এসোসিয়েশন, আমরা Kulaura, বড়লেখা, জুড়ি, মাইজগাঁও এই এই চারটি উপজেলা নিয়ে আমাদের এই ফুটবল রেফারি এসোসিয়েশন। আমরা চেষ্টা করি মানুষ যেভাবে আমাদেরকে সম্মান, সহযোগিতা, ভালোবাসে, এর জন্য আমরা আমরাও চাই আমাদের সদস্যকে ভালোবাসতে। তো আমরা তার ধারাবাহিকতা, তার প্রয়াসেই আজকে আমরা ছোট্ট পরিসরে একটি সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি। সম্বর্ধনা অনুষ্ঠানে প্রথমেই সভাপতির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি Kulaura ফুটবল রেফারি এসোসিয়েশনের সম্মানিত সভাপতি এনায়েত জিল্লুর কবির বদরুল। অতিথি হিসাবে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি Kulaura ফুটবল রেফারি এসোসিয়েশনের সাবেক সিনিয়র সভাপতি হামিদুর রহমান চৌধুরী মুরাদকে। অতিথি হিসাবে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি Kulaura ফুটবল রেফারি এসোসিয়েশনের অন্যতম সদস্য, যাকে আজকে আমরা সম্বর্ধনা দিচ্ছি, সৈফুদ্দিনকে অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। অতিথির আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ করছি আমাদের ফুটবল রেফারি এসোসিয়েশনের সাবেক সাবেক অর্থ সম্পাদক শাহিদুল ইসলাম শাহিন, সিনিয়র সদস্য তুতিবাই, সিনিয়র সদস্য খায়রুল ইসলাম মন্টু, সিনিয়র সদস্য ফরিদ ভাই, সিনিয়র সদস্য জমশেদ তালুকদার, সিনিয়র সদস্য ইমন, সদস্য জাহাঙ্গীর, সাবেক দপ্তর সম্পাদক রিয়াজ আহমদ শিপন, সদস্য খালেদ, সাদেক আহমদ রুকন। আসলে সবাই নামের সাথে আরেকটি নাম জড়িত আছে, আর সময় স্বল্পতার কারণে এই নাম্বার নামটুকু বললাম না, এর জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি আজকে সম্বর্ধনা অনুষ্ঠানে আমাদের Kulaura ফুটবল রেফারি এসোসিয়েশনের দপ্তর সাবেক অর্থ সম্পাদক শাহিদুল ইসলাম শাহিনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আজকে Kulaura রেফারি অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত সৈফুদ্দিন ভাইয়ের প্রবাস গমন উপলক্ষে আলোচনা সভা এবং একজন বিদায়ী সম্বর্ধনা। আমি বিদায়ী সম্বর্ধনার মঞ্চে উপবিষ্ট আছেন, মানে আজকের আলোচনা সভায় উপবিষ্ট আছেন সম্মানিত সভাপতি এনায়েত জলিল কবির বদরুল, সিনিয়র সভাপতি হামিদুর রহমান চৌধুরী মুরাদ এবং সাধারণ সম্পাদক যিনি কিছুক্ষণ পূর্বে সঞ্চয়ন করেছেন বৃহত্তর Sylhet বিভাগের অন্যতম একজন রেফারি জনাব মুসা আহমেদ সুয়েট সহ সবাইকে আন্তরিক অভিনন্দন যারা আজকে এই বিদায়ী সম্বর্ধনায় উপস্থিত হয়েছেন এবং যারা লাইভ লাইভে আমাদের আজকের এই প্রোগ্রামটা দেখছেন তাদেরকে অভিবাদন। আমরা দীর্ঘদিন পর আসলে দেশের এই অন্তিম সময় আমরা দীর্ঘদিন পর একত্রিত হয়েছি এবং সেটা আমাদের মাঝে একটা ভালো বিষয় উপলব্ধি করতে পারছি যে সবার উপস্থিতি খুব মানে মনস্ফূর্ত হচ্ছে, সবাই উপস্থিতি হয়েছেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, বড়লেখা, কমলগঞ্জ, জুড়ি এবং আমাদের Kulaura র রেফারিবৃন্দ। আর বক্তব্য দীর্ঘায়ু করবো না, বক্তব্য দেওয়ার জন্য অনেক কিছু আছেন। বিশেষ করে আমার পাশে বসে আছেন আমাদের প্রবাস যিনি যাবেন, ইতিপূর্বে প্রবাসে ছিলেন, তিনি আমাদেরকে ওনার ওনার প্রবাস যাওয়ার পরেও আমাদেরকে আমাদের Kulaura রেফারি অ্যাসোসিয়েশনকে আমাদেরকে জার্সি উপহার দিয়েছেন, টি শার্ট উপহার দিয়েছেন, সেটা আমরা জানি। এবং আগামীতেও আমরা আশাবাদী যে আমার সাইফুদ্দিন ভাই সুদৃষ্টি থাকবে Kulaura রেফারি অ্যাসোসিয়েশনের দিকে, সেই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, আসলে একটা জিনিস বলতে চাই, রেফারির ব্লাড গ্রুপ হইল আর। আমরা যে জেনেই যেখানেই অবস্থান করি, একজন রেফারির সাথে যখন অন্য কেউ বাজে আচরণ করে তখন সবাই আমরা ব্যতীত হই। সেই হিসাবে আজকে সৈয়দ ভাই দেশের বাইরে যাচ্ছে, আসলে খুব খারাপ লাগছে। বিদায় জিনিসটা আসলে খুবই কঠিন, জীবনের তাগিদে, পরিবারের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, কারণ এরা হলো রেমিটেন্স যোদ্ধা। এরা যদি দেশের বাইরে না যায় তাহলে দেশ অচল হয়ে যাবে, এর জন্য বিদায় দিতে হয়। তো এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত অতিথি Kulaura রেফারি অ্যাসোসিয়েশনের সাবেক সিনিয়র সভাপতি হামিদুর রহমান চৌধুরী মুরাদ ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমরা যখন Kulaura রেফারি সমিতি গঠন করি, তখন এই জুড়ি থেকে ইমনরা, কমলগঞ্জ থেকে যে সাদেকরা বা বড়লেখা থেকে সৈফরা, তারা আগ্রহ প্রকাশ করে যে তাদেরকেও আমাদের Kulaura রেফারি সমিতির সদস্য করার জন্য। তাদের এই চাওয়াটুকুকে আমরা সম্মান দিতে গিয়ে মর্যাদা দিয়ে তাদেরকে আমরা আমার Kulaura রেফারি সমিতির সদস্য করেছি। সেই থেকেই কিন্তু আমরা একটি পরিবার। হ্যাঁ, রেফারি আমরা এখানে যারাই উপস্থিত হয়েছি আমরা একটি পরিবার, অর্থাৎ আমরা রেফারি পরিবার, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। পরবর্তীতে যখন এই যে সৈফ তার জীবন জীবিকার তাগিদে প্রবাস জীবন বেছে নিল। প্রবাস জীবন বেছে নেওয়ার পরেও কিন্তু সৈফ আমাদেরকে ভুলেনি, কারণ প্রবাস জীবনে সবাই যায় নিজের স্বাচ্ছন্দ্য এবং পরিবারের স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনার জন্য। ওখানে গিয়ে যদি সে Kulaura রেফারি সমিতিকে ভুলে যেত তাহলে সেটা তার অপরাধ নয় যে বিভিন্ন যে আর্থিক যে দৈন্যতা বা দৈন্যতা হোক আর চাকচিক্য হোক, ওই মুহে ডুবে কিন্তু আমাদেরকে ভুলে যেতে পারত, কিন্তু সৈফ আমাদেরকে ভুলেনি। যেমন সে যখন আমাদের রেফারি সমিতিতে ছিল তখন যেভাবে আন্তরিক ছিল, বিদেশে গিয়েও আমরা কিন্তু তার সেই আন্তরিকতার প্রমাণ পেয়েছি। আমি যতটুকু জানি বা আমার ধারণা, বিদেশে গিয়ে সে তেমন একটু একটা আর্থিক সচ্ছলতা সচ্ছলতার মধ্যে সে এখনো নয়, বা প্রবাসেও সে তেমন একটা আর্থিক সচ্ছলতার মধ্যে ছিল না যে বিদেশে গিয়ে লাখ লাখ টাকা উপার্জন করেছে। হ্যাঁ, তারপরেও এই আর্থিক ধন্যতার মধ্যেও সে আমাদেরকে মনে রেখেছে এবং তার মনের যে চাহিদা বা আগ্রহটা যে বাংলাদেশে থেকেও সে Kulaura রেফারি সমিতির জন্য তার পরিশ্রম দিয়ে হোক বা আন্তরিকতা ভাবে হোক Kulaura রেফারি সমিতিকে যতটুকু দিয়েছে, সেখানে গিয়ে সে চেষ্টা করেছে Kulaura রেফারি সমিতির জন্য কোনো কিছু একটি করার। সেই আগ্রহ আগ্রহ নিয়ে সে Kulaura রেফারি সমিতিকে সম্মান দিয়ে আমাদেরকে যে জার্সি দিয়ে যে সম্মানিত করেছে, আমরাও এবং আমাদেরকে যে ঋণী করেছে, তার প্রবাস সে দেশে এসে আবারও চলে চলে যাচ্ছে, তার সেই ঋণটুকু সামান্যতম প্রতিদান হিসাবে, আমরা প্রতিদান শব্দটা এই জন্য আমি সামান্য বললাম, সেটা দিতে পারবো না, কিন্তু তারপরও সামান্য এই যে তার প্রতিদান স্বরূপ আজকে এই সম্বর্ধনা। সে যদি বিদেশ গিয়ে আমাদের কথা স্মরণ না করত, দেশে আসতো এবং আবার চলে যেত, এইভাবেই চলতো, কিন্তু সে যে আমাদের কৃতজ্ঞতা বোধে আবদ্ধ করেছে, এর বিনিময়ে আজকে আমরা তাকে যে এই সম্বর্ধনার আয়োজন করেছি। আমি তার প্রবাস জীবন আরো ভালো হোক, সুন্দর হোক এবং আমাদের যে রেফারি সমিতির জন্য যেন তার যেভাবে মনোপ্রাণ বা আন্তরিকতা আছে সেটা যেন বজায় থাকে, এই আশা ব্যক্ত করে আমি আমার এই কথা এখানে শেষ করলাম। খুদা হাফেজ।
চমৎকার বক্তব্য রেখেছেন আমাদের সাবেক সিনিয়র সভাপতি হামিদুর রহমান চৌধুরী মুরাদ। আমাদের মাঝে উপস্থিত হাবিব খান, আসলে হাবিবের নাম আমি বলতে ভুলে গেছি, সরি। তো আমাদের মাঝে আমাদের উদীয়মান ফুটবল পরিচালক হাবিব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং আমাদেরকে লাইভে সহযোগিতা করছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি যাকে ঘিরে আজকের আমাদের এই অনুষ্ঠান, আমরা যাকে বিদায় দেব আমাদের মাঝ থেকে, আসলে কষ্টের বিষয়, বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের Kulaura ফুটবল রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য, আজকের সম্বর্ধনা অনুষ্ঠানের সম্বর্ধিত ব্যক্তি সৈফ আহমেদকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। না, আমি তো সারার লগে আসছিলাম হিসাবে, খেলাধুলা ইয়ে হিসাবে আসছিলাম হিসাবে, আর আমি তো সবসময় মাত তো ইয়ে করতাম পারি না। আর সবাইকে ধন্যবাদ জানাইয়া, আর সারা সবাই সুন্দর হইয়া চলতায়, সারা ইয়ে হইয়া চলতায়, এই ব্যক্ত করে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য রাখছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি আজকের সম্বর্ধিত ব্যক্তিকে আমাদের রেফারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে টি শার্ট প্রদান করার জন্য অনুরোধ করছি আমাদের অ্যাসোসিয়েশনের সভাপতি, সাবেক সিনিয়র সভাপতি সহ সকল নেতৃবৃন্দকে। এখন উপায় যাই না। এ পর্যায়ে আমাদের রেফারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সম্বর্ধিত ব্যক্তি যাকে আমরা যাকে আমরা বিদায় দিচ্ছি, Kulaura রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য সৈফ আহমেদকে আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সুদৃশ্য টি শার্ট টি শার্ট প্রদান করা হচ্ছে। তো উপস্থিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজ আমরা সুদৃশ্য টি শার্ট প্রদান করা হচ্ছে আমাদের রেফারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের সমর্থিত সম্বর্ধিত সম্বর্ধিত ব্যক্তি যাকে আমরা প্রবাসে বিদায় দেব, সৈফুদ্দিনকে। তো সৈফুদ্দিনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং সাথে সাথে আমরা আশা আশা করি বিদেশে গিয়ে আমাদের জন্য আমাদের অতীতে যেরকম আমাদেরকে সহযোগিতা করেছেন, রেফারি অ্যাসোসিয়েশনকে ভুলে ভুলে যান নাই, আমরা আশা করি ভবিষ্যতেও ভুলবেন না। তো।
সবাই ধন্যবাদ জানাই। আমরা সৈফুদ্দিন ভাই বিদেশ যাই, যার লাগে আমরা একটা অনুষ্ঠান আয়োজন করছি, আমরা সবাই তাকে আমরা ধন্যবাদ দিই। আর পাশাপাশি আজকে যে সুন্দরভাবে এই জিনিসটা আমরা সব রেফারি উপস্থিত হয়েছি, তার লাগে আমি সবাইকে ধন্যবাদ দিই। আজকে সবাই এখন সমাপ্ত।